আল্লাহ তালা বলেন ডানপন্থী যারা এই মানুষগুলোকে আমি আল্লাহ ভালোবাসি এদের জান্নাতে দেব আর যারা বামপন্থী এদেরকে আমি ঘৃণা করি এদেরকে জাহান নামে দেব যারা মুসলমান আমি বাম আমি বাম রাজনীতি করি আপনার মতো কপাল পোড়া মানুষ এই বাংলাদেশে আর জান্নাতে যারা যাবে কি বামপন্থী না ডানপন্থী দানপন্থী হলে কি কি করা লাগে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহকে দিয়ে আল্লাহ কে কি করিয়েছিলেন এই দুনিয়াতে গতকাল আপনারা দেখেছেন এই দেশে খ্যাতনামা একজন পীর সাহেব সৈয়দ রাজাউল করিম হাফিজ আফুল্লা তার কাছে এতদিন যারা বলতো কোরআনের সাথে ধর্মের সম্পর্ক নেই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই সরিয়া আইন আমরা বিশ্বাস করি না এই মানুষগুলো এখন সেখানে যে দোয়া নিতে গেছে শুধু দোয়া নিয়ে চলে এসেছে দশটা শর্ত দিয়েছিল যেগুলো এদেশের একামতে দিন ইসলামী আন্দোলনের লোকেরা দিয়ে থাকে সেই দশটা শর্ত তিনি পূরণ করে লিখিত সই দিয়ে এসেছে তার মানে এর দ্বারা গতকাল থেকে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশে ইসলাম ছাড়া জোর করে আপনি কিছু করতেও পারবেন পারবেন না না একটা জয় জয়কার বাংলাদেশে ইসলামের আমরা দেখতে পাচ্ছি গত তিন দিন আগে আমেরিকার গোয়েন্দার একটা রিপোর্ট এ দেশে প্রকাশ পেয়েছে তৃতীয় একটা রাজনৈতিক শক্তি ইসলামপন্থী যারা দ্বারা এরা এদের উত্থান হতে যাচ্ছে এই জন্য অনেক জালেম এবং মোনাফিকের মাথা খারাপ হয়ে গেছে তারা টের পাচ্ছে যে আমাদের পায়ের নিচে মাটি নেই পৃথিবীতে বাংলাদেশের মানুষ চালাক যেমন এরা লবণের ভেতরে বালি দিয়ে চালিয়ে দিতে পারে কথা বলে কেন আপনাদের এলাকায় যেহেতু মাছ হয় সিংলাই মেশিনের ভেতরে लोहा ঢোকে যেখানে 20 টা 1 কেজি হা দরকার 4 টা কেজি হয়ে যায় এত বুদ্ধি এই দেশের মানুষের সে শয়তানের বুদ্ধি হোক আর ভালো বুদ্ধি এই এখানে এরকম করা দেবে না বসেন দালা তুই বসেন যারা দাড়ি আছে বসিয়ে দেন জশারবাসী সুতরাং এ দেশের সামনে যদি কেউ বসতে চায় তাকে ইসলামের দোহাই দিয়ে বসা লাগবে আর এবার কিন্তু আমরা সতর্ক হয়ে গেছি ইসলামের দোহাই দিয়ে যদি এই দেশে কেউ অন কাজ কারবার করে আবার পাঁচে আগস্ট সংগঠিত হতে পারে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন এরা যে শহীদ অনেকে এখনো মানতে চায় না সাত প্রকার মানুষকে শহীদ বলা হয়েছে আর হাদিসের পরিভাষায় পানিতে ডুবে মরলে তাকে শহীদ বলা হয় আগুনে পুড়ে মরলে তাকে শহীদ বলা হয় দেওয়াল মরলে তাকে শহীদ বলা হয় অ্যাক্সিডেন্টে মরলে তাকে শহীদ বলা হয় আমি এগুলো বানিয়ে বলছি বলেন জালেমের সুলুমের সামনে নিজের জীবনটা যারা দিয়ে দিল তারা শহীদ হবে নাকি আপনাকে কি আবার ফের শহীদ হয়ে দেখানো লাগবে শহীদ শব্দটা কত বড় দামি শব্দ আপনি না। আপনি দেশে। শেখ মুজিবুর রহমান কেউ মেরে ফেলা হয়েছে জিয়াউর রহমান কেউ মেরে ফেলা হয়েছে একজনের নাম শুনলে এই সারা বাংলাদেশের মানুষ বলে শহীদ জিয়া আর একজনের নাম আমি জীবনে কোনোদিন শহীদ শুনিনি অথচ তাকেও মেরে ফেলা হয়েছে আপনি কোনদিন শুনেছেন শহীদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক থাকে কেউ বলে কেন জিয়াউর রহমানের নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলে আমি ষোলো সালে হজে গিয়ে দেখেছি ওই যে জায়গাটা আরাফাদের ময়দান এর পাশে মসজিদে নামিরা কাবার ইমাম খদবা দিচ্ছিলেন শহীদ জিয়াউর রহমান এই নামটা উচ্চারণ করি উনি আরবিতে অনেকগুলো কথা বলছিলেন কথার পরিভাষা বাংলা অর্থ এইটা দাঁড়ায় হে আল্লাহ শহীদ জিয়াউর রহমানকে জান্নাতের সুচ্ছ মাখাম দান করো কোন জায়গায় দোয়া হচ্ছে আপনি টের পেয়েছেন আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরা আমরা সবাই জানেন আরাফাতের ময়দানে মানুষের দোয়া আল্লাহ কবুল করে থাকেন এটা শোনেননি কোনোদিন যেই দশটা জায়গায় মানুষের দোয়া কবুল হয় তার ভেতরে এটা এক নাম্বার আমাদের আদি পিতা হজরতে আদম আলাহ সাল্লাম তার স্ত্রী হজরতে হাওয়া সাড়ে তিনশো বছর পর্যন্ত খন্দন করার পর যে ময়দানে তাদের দোয়া কবুল হয়েছিল তার নাম আরাফাতের ময়দান কথা বলেন না কেন নবীজি জানিয়েছেন এই ময়দানে কোন মানুষ যদি দোয়া করে আমার আল্লাহ এটা ফেরত দিতে লজ্জাবোধ করে এত দামি জায়গা এটা ওই ময়দানে হাজার হাজার নিম গাছ এই জিয়াউর রহমান লাগিয়েছিল কি কথা বলে না কেন আবার ইমাম তো আর নিম গাছ চেনে না ওনারা সাজারা তো জিয়া নাম দিয়েছে এইটার যে জিয়া গাছ আমি নিজেও নিম গাছের নিচে বসেছিলাম লক্ষ লক্ষ হাজিরা তামাম দুনিয়া থেকে যারা আসে হয়তো জিয়া উর রহমানকে চেনে না কিন্তু সাজারা তো জিয়া চেনে জিয়া ট্রি। এই গাছের নিচে তারা যখন বসে বড় সূর্যের আলো থেকে বাঁচার জন্য তাপ থেকে জন্য যদি একটু এমনিতেই মন থেকে দোয়া চলে আসে আমার মনে হয় এই জন্য তার নামটা শুনলে মানুষ বলে শহীদ জিয়া শহীদ বঙ্গবন্ধু আমি শুনিনি আপনি শুনিছেন ওনাকেও কিন্তু মেরে ফেলা হয়েছে এতো মানুষ বলেছে ওইভাবে মারার দরকার ছিল না আরো কারণ ছিল অন্য ভাবে মারা যেত এতটুকু বলে যে ওইভাবে না মেরে হয়তো টুকরো টুকরো করলে ভালো হতো মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলেন কোনো মানুষ যেন মুগ্ধে কথা কোনো দিন না বলে যে শাহিদ যারা তারা মরে গেছে এ কথা যেন না বলে রবুল আল আমিন বলেন ওয়ালা তাঁ লো লে মায়ে কথা লো ফে সামিলেল্লা হিয়াম বালা হাইয়া ও ওয়ালা কেল্লাথা সলো

কেউ ধারণা করবে না আমি তাফসিরে ধারণা করবা না এ শব্দটা পাই না করবি না তার মানে আল্লাহ রেগে গেছেন হাজারো মানুষ হয়তো এ ধারণা করতে পারে এ আমার শহীদ হয়েছে শহীদ কত বড় দামি সম্পদ আপনি জানেন কোন মানুষ যদি শহীদ হয় ও মনে হয় যে পিপিলিকায় কামড় দিয়েছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অত সমানু স্মরণ মরনের সম্পর্কে আমাদের কোন আইডিয়া আছে বিশ্ব মতো মানুষ যখন ইন্তেকাল করবে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখলেন ঘরের দরজায় কেউ যেন ঘোড়া নারছে তেরে গেলেন দরজা খুলে দেখলেন বিশাল একটা উসা মানুষ দাঁড়িয়ে আছে ভয় পেয়ে তিনি দোর দিয়ে আসলেন রাসুলের কাছে ডাক দিয়ে বলে হে আমার পিতা এমন একজন মানুষকে দেখেছি জীবনে এরকম মানুষ এত মানুষ আমি জীবনে দেখিনি বললেন যে এসেছে তোমাকে বিধ বিধিম বানানোর জন্যে তুমি চিনতে পারো না লোকটাকে পৃথিবীর কোনো মানুষ না ফেরিস্তা হাসরাইল আসতে বলো তিনি আসলেন সামনেই ছিলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বললেন হে রাসূল জীবনে বহুবার আপনার কাছে এসেছি আজকে একটা নতুন ফেরেশতা আমার সাথে আমি নিয়ে এসেছি এই ফেরেশতাস পর্যন্ত কারো কাছে কোনো অনুমতি সাওয়াদুরের কথা ওর প্রজন্ম হয়নি কিন্তু আজকে এসেছে আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য কি অনুমতি চাই যে আপনাকে নিয়ে যেতে চাই নবীজি বললেন আমি যেতে চাই আমার উন্মতের কি হবে বিশ্ব নবীকে অভয় দেওয়া হয়েছে রাসুল আপনি যদি থাকতে চান আপনি থাকতে পারবেন নবীজি সঙ্গে সঙ্গেই বলেছিলেন যে কতদিন যতদিন আপনি চান এরপরে কি হবে এরপরে মরা লাগবে করলো নাফ সিং রাই এই শব্দটা আল্লাহ নাজিল করে জানিয়েছেন কেউ বাঁচতে পারবে না জীবন আল্লাহ তাকে দিয়েছে মরণ তার হবে এই শব্দটা নিয়ে কোন মানুষ যদি একটু ভালো ভাবে চিন্তা ভাবনা করে গভীর ভাবে মনোযোগ দেয় যে আমার মরা লাগবে ওর জীবনটা পাল্টাতে আর কিছু লাগবে না আপনি ভালো মানুষ বসে বসিয়াছেন গতকালকে আমার এক দাদা মারা গেছে ভালো মানুষ ঘুমিয়েছে ঘুম থেকে আর ওঠে নাই আমি আমি যদি যদি এভাবে আমার না উঠতাম কালকে কিছু বলারও সময় পেতাম না সকালবেলা সবাই মাইকিং ঘোষণা দিত মারা গেছে দুনিয়ায় কত কিছু বলার ছিল কত মানুষকে কিছু বলারও সময় দিল না মরণ এমন একটা ঝামেলা জিনিস কিন্তু নবীজি কি আল্লাহ বললেন হ্যাঁ আপনি থাকতে পারবেন ফেরেস্তা বলে থাকতে পারবেন কিন্তু যতদিন ইচ্ছা ততদিন তারপরে মরা লাগবে নবীজি বললেন মরা যখন লাগবে তখন আর দেরি করার দরকার নেই আমার নিয়ে চলো হাজরাতে আজরাইল জানটা কবজ করার জন্য শুধু হাতটা রেখেছিলেন নবীজির বুকের ওপরে নবীজি সঙ্গে সঙ্গে বললেন ফেরেস্তা হাত নামাও কি রাখলে ফেরেস্তা বলে হে রাসুল আমি জানি আল্লাহর পরে আপনার স্থান আমি খুব আসানে সতর্কতার সহিত শুধু আমার হাতটা আমি রেখেছি তার খুব আস্তে করে এখনো পোড়াটা ভর আমি দেয়নি শুধু রেখে দিয়েছি নবীজি বললেন আজরাইল এটা যদি তোমার হাত রাখা হয় তাহলে তোমার কষ্ট কোনটা তুমি শুধু হাত ভর দাও রেখে দিলে মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের উপরে ছাপিয়ে দিয়েছে অযশর বাসি মন থেকে কথাগুলো বলছি একটু নিজের থেকে মিলান্ত তো এত বড় দামি মানুষের যদি এই কষ্ট হয় তাহলে আমরা তো মানুষের ভেতরেই পড়ি না কথা বলে না কেন আমাদেরকে মানুষ বলা হয় শুধু উপরে চিহ্ন দেখে ভেতরে কত প্রসুদ্ধ জমা হয়ে আছে আরে ভাই হিংসা তো মানুষের ভেতরে থাকার কথা না হিংসা থাকার কথা পশুর ভেতরে আপনি দুইটা কুকুরকে খাবার দেবেন একটাকে যা দিয়েছেন মরণ পর্যন্ত খেলে আমার মনে হয় শেষ হবে না এর এরপরও দেখবেন পাশের হামলা দেয় কথা বলছে না হিংসা তো আমাদের ভেতরে থাকার কথা না এটা তো পশুর স্বভাব মানুষের এই চেহারা শুধু থাকলে আপনি মানুষ বলে পরিগণিত হবেন না বিষয়টা এমন না এই জন্য বলতে চাই এত বড় দামি মানুষকে হুকুম নিয়ে এসে যদি জান কবসে এত কষ্ট তার কাছে মনে হয় নবীজি আমার মতো এত দূর বলছিলেন না বিশ্ব নবী বলেন একশো হামজার শক্তি আল্লাহ আমার শরীরে দিয়েছিলেন তার মানে আমার মতো একশো জন মানুষের শক্তি এক জায়গায় করলে যা হয় ঠাই দিয়েছিলেন। সেই মানুষটা যদি একটা হাতের ভর ভর শুধু রেখেছে হালকা এটাই যদি সহ্য করতে সে না পারে আমি আপনি কোন ধান্তায় আছি ধারণা কোনদিন যেন আপনার না আসে যারা শহীদ হয় এই মানুষগুলোর মরণের কথা শুনলেন যে কাখা কামড় দিলে যতটুকু ওজন তো না অতটুকুতেই তার জীবনটা শেষ হয়ে যায় সে আর টের পায় না তার মানে শহীদের মরণ নবীজির ওই এনতেকালের নবীজির মরণের চাইতেও অনেক কম এক কথা বলতে থাকেন আপনি কি বুঝেছেন কি বলতে চাই সুতরাং শহীদের শব্দটা কিন্তু আল্লাহ যাকে তাকে দেয় না অলিয়া আলিয়া আলামাল্লাহুল্লাযিনা আমানু ওয়া ইয়া তাখিজা মিনকুম সুহাদা সূরা আলে ইমরান নাম্বার আয়াতে এর মাঝে আছে জেনে রাখো যাদের iman এবং amal কাজকারবার আমি আল্লাহর পছন্দ হয় এই মানুষগুলোকে আমি আল্লাহ এমনিতেই মরণ দেই না এদের সাধারণ ভাবে মরণ দিলে তো শেষ হয়ে যেত না এই মানুষগুলোকে আমি শাহাদাতের মরণ দিয়ে ধন্য করি আজকের মাওলানা আব্দুল সামাদ একটা আলেম মানুষ এখন যদি মারা যায় যদি ইমান নিয়ে মারা যেতে পারে কবরে দিয়ে দেবেন ঘুমিয়ে পড়বে কেয়ামত পর্যন্ত ঘুমাবে ফেরেস্তা যেদিন ফটকার দেবে সিংহায় সেই দিন আমি উঠবে এর আগে পরে কিচ্ছু নেই কিন্তু লোকটা যদি শহীদ হতে পারে কবরে তো সঙ্গে সঙ্গে ঘুমানো লাগবে না আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে খাওয়াবো মাথায় তো মগজ আছে নাকি বলেন কোন মানুষকে জেগে থাকলে খাওয়া লাগে খাওয়া লাগে না ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে তার মানে হচ্ছে ঘুমিয়ে পড়বে ওনার খাবার কিসের শহীদ তো ঘুমাবে না জীবিত মরণের পরে শুধু কবরে আল্লাহ নিজে আমি খাবার যেহেতু জেগে থাকলে অনেক কিছু লাগে আল্লাহ পাক সব ব্যবস্থায় সাড়ে তিন হাত কবরের ভেতরে তারে খুলে দেবেন জেগে থাকলে অনেক মানুষের আমরা দেখি জীবিত মানুষ যারা খাবার খায় তাদের পাশ বীর্য তৈরি হয় খাবার খেলে মল তৈরি হয় খাবার খেলে প্রসাব তৈরি হয় এই পাঁচটা জিনিস এই শরীরের ভেতরে তৈরি হয়ে বাকিগুলো বের করে দেয় পিত্ত রসটা কাজে লাগে আপনার খাবার হজমের জন্য দই নম্বরে আপনার শরীরকে সঠাম শক্তিশালী করে রাখার জন্য বীর্য দরকার লাগে রক্ত চলাচল সাড়ে পাঁচ কেজি রক্ত আমার শরীরের ভেতরে আছে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে আমার রক্তগুলো মাথা থেকে পা পর্যন্ত দৌড়াচ্ছে বাকি মল এবং প্রসাব যেগুলো আমাদের কাজে লাগবে না এগুলো আমার শরীর থেকে আমার আল্লাহ বের করে নেয় প্রসাব যদি বন্ধ হয়ে যেত আপনার আপনি পান একবার প্রসার সাধারণ ভাবে করাতে আপনার বারো হাজারের উপরে খরচ লাগবে শুধু টাকা এই যে অক্সিজেন দিয়ে আমরা বেঁচে আছি কেজি যদি অক্সিজেন কেউ কিনে বেঁচে থাকতে চায় হাজার টাকা লাগবে তার অথচ প্রতিদিন আমরা কম বেশি ষোলো কেজি অক্সিজেন নিতে আসি একটা টাকাও দেয়নি কোনোদিন শিবরাইল এসে বিলের কাগজ দিয়েছে যে ষোলো কেজি অক্সিজেন এক এক কেজি ছেষট্টি হাজার টাকা আপনার এই যশোর পোড়া বিক্রি দেওয়া লাগতো কথা বলেন যেহেতু মানুষ মারা যায় না জীবিত থাকে রক্ত তৈরি হয় শহীদের শরীরে এটা যে প্রমাণ হয়ে গেছে নবীদের চাচা হজরত হামজা। তিনি শহীদ হয়েছিলেন ওহুদের ময়দানে তাকে কাফের রাজ্য উত্তরের উপরে টুকরা করেছিল যেখানে কবর দিয়েছে তার তিনটা টুকরা পাওয়া যায়নি সত্তর টুকরার ভেদরে বিভিন্ন পাহাড়ে বিভিন্ন গাছগাছালির ভেদরে টুকরাগুলো তারা ছড়িয়েছিল সাহাবায়ে গ্রাম খোঁজ করতে করতে সবগুলো মিলিয়ে ফেলেছিলেন কিন্তু তিন টুকরা পাননি ওইভাবেই নবীদের সাদর দিয়ে আর পাহাড়ের লতা পাতা দিয়ে তারে মাটিতে দিয়ে দিয়েছে তিরিশ বছর পর তার খবর একবার ভেঙে গিয়েছিল কত বছর এই ছোটবেলায় যারা তারা জেদ্দ করেছিল উহুদের ময়দানে তার সাথে তারা আজ অনেকে বেঁচে আছে রক্ত অনুসন্ধান করতে করতে গিয়ে দেখে ত্রিশ বছর আগে নবীদের চাচা হজরত হামজা তাকে শহীদ করা হয়েছিল তার ওই যে জায়গা কাটা গুলো ওই কাটা জায়গা দিয়ে এখনো ফিনকি দিয়ে তাজা রক্ত বের হচ্ছে বাংলার যদি খাবার না খাবে রক্ত পেলে কোথায় তিরিশ বছর পরে রক্ত তৈরি হওয়ার কথা বলেন বৈষম্য বেরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে ওদেরও জীবনে আমার মতো মায়া ছিল না ছিল না শহীদ আবু এভাবে যে বুকটা পেতে দিলে ওর জীবনের কোনো মায়া ছিল না আপনি কি মনে করেন মায়া ছিল না আপনি তো ট্রাকের চাকা বাস্ত হলে অজ্ঞান হয়ে যান আর সে নিজে জীবন হাতে নিয়ে বলছে নেন অত সহজ যেহেতু মানুষকে ইঞ্জেকশন দিয়ে শহীদ আল্লামা দেলামার হোসাইন সাইদি তাকে মেরে ফেলা হয়েছে এই জন্য তিনিও শহীদ সারাটা জীবন তিনি দেখবেন দোয়া করতেন আল্লাহ আসারুকা শাহাদ আতিক আমি তোমার কাছে চাই আমাকে যদি মরণ দাও সাধারণ মরণ দিও না শহীদের মরণ দিও ওনার যারা ছিল সবগুলো আমি গতকালকে দেখলাম শহীদ আব্দুল কাদের মোল্লা তার একটা চিঠি তার স্ত্রী ডাকে পিয়ারি বলে ডাকতেন আদর করে এই মেয়েটা ডেকে গেছে তার স্বামীকে মাগরিবের পর পরে দেখে চা খাচ্ছে বসে জিজ্ঞাসা করছে কি গো চা খাও বছর রোজা রেখেছিলাম এখন চা খাওয়ার পর আমি একটু খাবার খাবো শুনলাম যে রাত দশটা একে নাকি আমার ফাঁসি দেওয়া হবে আমার কাছে সংবাদ চলে এসেছে এই জন্যে নাকি তোমরা শেষ দেখা করতে এসেছো ছেলে মেয়ে যেগুলো আছে এগুলো আল্লাহর সন্তান রাখবা আমি আল্লাহর সাক্ষাতে গেলাম দেখা যদি হয় আবার হবে। একটা মানুষ কম সময় কথা বলতে পারে যার তিন ঘন্টা পরে ফাঁসি সারাদিন রোজা রেখেছে এখন বিকালে। আঘরিবের পরে সে চা খাচ্ছে আপনার মনে হচ্ছে শুনতে খুব সহজ এটা কি বাস্তবে অত সহজ তিন বছর আমি অত ছেলে ছিলাম কন্ডেম ছেলের ভেতরে চব্বিশটা ঘন্টা আমার মনে হয় এক ঘন্টা এক এক বছরের মতো কারণ যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম চব্বিশ ঘন্টা আমার তালা লাগিয়ে রেখেছিল মনে হতো যে এক ঘন্টা যাচ্ছে একদিনের মতো তাহলে চব্বিশ ঘন্টা চব্বিশ দিনের মতো যেত কোনো কিছু নেই তারপরও অজানা একটা টেনশনে আমাকে সব সময় কাবু করে রাখতো ওই যে ডায়াবেটিস হয়ে গেছে এখনো পর্যন্ত ভালো হয় না আদালতটার মাত্র তিন ঘন্টা বাকি আছে সাতটার সময় যদি দেখা করে থাকে দশটা একে ফাঁসি কয় ঘন্টা তিন ঘন্টা আগে সে লোকটারে এত ফুল্ল মনে হচ্ছে মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছে যে কারারক্ষী আমি জেলখানায় থাকতে আমাকে ঘটনা শুনিয়েছিল একবার যে আমি তার ফাঁসির সময় ছিলাম এই লোকটার তিনটা ঘন্টা বাকি আছে কিন্তু শরীরের ভেতরে চেহারার ভেতরে কোনো ছাপ নেই একেবারে নিশ্চিন্তায় বসে আছে মনে হচ্ছে ওনাকে কোনো সুসংবাদ দেওয়া হয়েছে আমি ওই দিন কারা রক্ষী কতুব্যদিন ভাইকে বলেছিলাম যে ভাই আপনি ঠের পাননি আমি ঠের পেশি হিন্না আল্লাদিনা কদো রব্দ সম্মাস্তাত মো তাত সালু আলাই মলুমাল আল্লাহফাৎ বলেন সত্যি যারা এই কথা বলতে পারে আমার বাব আল্লাহ এক কথা বলেই শুধু এলোমেলো যায় না সে টিকে থাকতে পারে এই কথার উপরে যত ঝাপটা তার উপরে আসবে তারপর সে টিকে থাকতে পারে আমি আল্লাহ তাকে এমনি এমনি কিছু না দিয়ে ছেড়ে দেই না তাত সালোয়ালাই হিমল মালা আয়িকা এটা মশারি বর্তমান ভবিষ্যৎ ফিউচার মালাখন এক বচন মালাইকা বহু বচন রব্বুল আলামিন বলেন আমি নিজে তার জন্য হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছি করার জন্য ওয়াইলকাম জানাতে থাকে ফেরেশতারা আর বলে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই হয়তো ভয় হচ্ছে যে আমি এখন চলে গেলে আমার বর কি হবে আমার ছেলে মেয়ের কি হবে তাদেরকে কে দেখে রাখবে আমার দয়াল আল্লাহ কতগুলো মানুষ পালিয়ে বেড়ায় জেল খাটে কি হবে তাদের

তিনি যে ওয়াদা দিয়েছিলেন তোমাদেরকে তার অঙ্গীকার এই যে জান্নাত দেখা যাচ্ছে প্রবেশ কর নাহানো আউলি আউকুমফিল হায়াতি দনিয়া আও ফিল আখের দনিয়ায় আমরা তোমাদের বন্ধু ছিলাম বরণের পরও আমরা থাকবো বন্ধু অলাকুম্ফি হা মা তা স্তাহিয়াংফসুকুম ফিহা মাথা দাউন এমন একটা জায়গায় তোমাদেরকে বৌসিয়ে দেব যেখানে আগে জিনিস পাওয়া যাক পক্ষ থেকে এটা বিশাল মেহমানদারি জোরে জরে যে কথাটা তুলেছিলাম শহীদ এটা অনেক দামি জিনিস আল্লাহ যাকে তাকে শাহাদতের মরণ দেন না এটা দেন তাদেরকে আল্লাহ যার জীবন এবং অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড আল্লাহর ভালো লাগে এই মানুষগুলো কে আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করে তার জীবনটা বলেন আমিন আজকে যে দু শহীদদের মাগ কামনায় এদের মাপ তো আল্লাহ করেই দিয়েছেন তাদের মাগ আর কামনা করার দরকার নেই তাদের সম্মান কামনা করেন আল্লাহ যেন তাদের মর্যাদা সম্মান আরো বাড়িয়ে দেয় বলেন আমিন আমার যে মাস চলছে রজব মাস গতকালকে যে রাতটা গেল ধলির ধরা থেকে তিপ্পান্ন বছর বয়সে আল্লাহ রব আলী সাতাশটা বছর তার কাছে রেখে চোদ্দটা জিনিস তাকে শিখিয়েছিলেন আর সাতাশটা জিনিস তাকে দেখিয়েছিলেন এদিকে তাকান আপনি চিন্তা করতে পারেন সাতাশ বছর ধরে মাত্র সাতাশটা জিনিস দেখিয়েছেন আর শিখিয়েছেন কয়টা জিনিস জিনিসটা বলেন বলেন জানাতে চেয়েছেন হে নবী সামনে যেহেতু আপনাকে একটা নতুন দেশ আমি হাতে তুলে দিতে যাচ্ছি এই দেশকে যদি আপনি ময় করতে চান কল্যাণ কর রাষ্ট্র বানাতে চান

দল দলমত নির্বিশেষে সবাই সাপোর্ট করা দরকার কারণ এগুলো বানানো আল্লাহর মানুষের বানানো জিনিস দিয়ে কি হয় 55 বছর তো দেখলেন ঠিক বছর একা ঠিক সংবিধান যেটা বানিয়েছিলে ডক্টর কামাল 55 বছর তো চললো কি হয়েছে আমি